নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো সুন্দরবনের একটি শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত বকখালি। এই বকখালিতে কিভাবে যেতে হবে, সেখানে হোটেল ভাড়া কত, সেখানে যদি আমরা রাত্রে থাকতে চাই বা নাইট স্টে করতে চাই সেখানে বা হোটেল খরচা কত নিতে পারে, বা সেখানে কিভাবে যেতে হবে, সেখানে কি কি ঘুরে দেখবার জায়গা রয়েছে, তো সমস্ত কিছু আমি ঘুরবো এবং আপনাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই যে নামখানা লোকাল,
তো এই নামখানা লোকাল ধরেই আমরা এখন যাব সোজা নামখানা। অ্যাকচুয়ালি এটা কিন্তু লক্ষ্মীকান্তপুর লোকাল লেখা থাকে, নামখানা সার্চ করলে কিন্তু পাওয়া যাবে না, লক্ষ্মীকান্তপুর সার্চ করতে হবে। আমরা পৌঁছে গেলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। এখান থেকে কিন্তু সিঙ্গেল লাইন, পুরো ট্রেন এখান থেকে সিঙ্গেল হয়ে যায়, মানে ডবল লাইন নেই। এখানে কিন্তু কিছু সময় দাঁড়িয়ে নাম্বার চেঞ্জ করে আবার রওনা দেয়। শিয়ালদহ থেকে প্রায় 3 ঘন্টা জার্নি করে আমরা শেষমেশ পৌঁছে গেলাম নামখানা স্টেশন। তো ট্রেন থেকে নেমে আমাদের এখন বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে আমাদের এখন খুঁজতে হবে অটো বা টোটো। তো আমরা একটু এগিয়ে যাব, এখান থেকে আমরা টোটো ধরবো না।
এই বকখালি যাওয়ার জন্যে এখানে প্রচুর অটো টোটো সব দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন অটোতে করেই বকখালি যাব। এটা নামখানা স্টেশন থেকে কিন্তু একদম বাইরে, আপনারা নামখানা স্টেশনের সামনে থেকেও পেয়ে যাবেন। তো আমরা একটুখানি সামনে থেকে হেঁটে আসলাম, একটু কাজ ছিল, তো আমরা এখান থেকে এখন অটোটা ধরবো। কত করে বকখালি? তো বকখালি যাওয়ার জন্যে আমরা এখন এখান থেকে ধরবো অটোটা, 40 টাকা করে মাথা পিছু ভাড়া বলছি। আমরা বাস স্ট্যান্ডে নেমে গেলাম। এই বাস স্ট্যান্ডে নেমে আমাদের এখন এই বাস স্ট্যান্ড থেকে আমাদের এখন টোটো একটা বুকিং করতে হবে সাইট সিন করার জন্যে। তো সাইট সিন করার জন্য একটা টোটো আমরা পেয়েছি, তো সেই টোটোওয়ালার সাথে কথা বলবো, সেই সাইট সিন করার জন্য কত টাকা নেয়, তো সেটা নিয়ে তার সাথে কথা বলে আমরা সাইট সিনগুলো ঘুরবো। তো চলুন সেই টোটোওয়ালার সাথে কথা বলি, দেখি কত টাকা নেয়। ওই যে দাদার সাথে কথা হলো, দাদা টোটো নিয়ে রয়েছে। তো বলছি দাদা, এই বকখালি যে সাইট সিনগুলো আছে মোটামুটি কটা সাইট সিন ঘোরা যাবে?
আমাদের এখানে সাইট সিন স্পট হচ্ছে পাঁচখানা।
5খানা।
হ্যাঁ, নামগুলো হচ্ছে Henry's Island, Benfish Harbour, Kargil sea beach, Fraserganj এবং ইকো পার্ক।
আচ্ছা,
আর এই স্পটের বাইরে আলাদা করে ঘুরতে গেলে সেটা হচ্ছে আমাদের লালগঞ্জ।
লালগঞ্জ।
আর এই পুরো অল সাইট সিন ঘুরতে আমাদের সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। এবারে কেউ যদি বয়স্ক হয় বা বৃদ্ধ হয় তাদের জন্য 10 মিনিট 20 মিনিট কিংবা আধ ঘন্টা সময় আমরা সময় দিই।
এক্সট্রা সময় আপনারা দিয়ে দেন।
আর এই পুরো অল সাইট সিন ঘুরতে আমাদের 400 টাকা।
মানে শুধু লালগঞ্জ কি ওর ভিতরে পড়বে না লালগঞ্জ বাদে?
না, লালগঞ্জের বাইরে, লালগঞ্জ ওর মধ্যে নয়।
লালগঞ্জ বাইরে, মানে 5টা যে সাইট সিন আছে এটা ঘুরতে আপনারা 400 টাকা নেবেন,
হ্যাঁ, 400 টাকা। আর লালগঞ্জটা আলাদা করে যেতে গেলে ওটা 300 টাকা পড়বে।
300 টাকা আলাদা করে ভাড়া পড়বে।
হ্যাঁ,
আর বলছি আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
8927861343, 8927861343।
আর একবার একটু বলেন। ঠিক আছে, শুনলেন আপনারা, নাম্বারটা আমি তবু স্ক্রিনে লিখে দেবো। আপনারা যদি এখানে কখনো আসেন দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, খুব কম টাকায় দাদা আপনাদের এই যে সাইট সিনগুলো বকখালির ঘুরিয়ে দেবে। তো বকখালি এসে আমরা এই টোটো রিজার্ভ করে নিলাম। এই টোটো রিজার্ভ করে আমরা প্রথম যে সাইট সিনটা দেখবো সেটা হচ্ছে হেনরিচ আইল্যান্ড। তো চলুন এখন হেনরিচ আইল্যান্ড যাই এবং সেখানে গিয়ে সেই আইল্যান্ডে কী কী দেখার আছে সেগুলো আপনাদের দেখাই। আর এই হেনরিচ আইল্যান্ডে প্রবেশ করতে গেলে কিন্তু যদি টোটো নিয়ে আসেন এবং প্রতি মাথা প্রতি 10 টাকা করে টিকিট, তো টিকিট আমরা কেটে নিচ্ছি। টিকিট যেহেতু টোটো রয়েছে, টোটোর জন্য 10 টাকা এবং আমরা দুজন আছি আর দুজনের জন্য 20 টাকা, টোটাল 30 টাকা। 30 টাকা টিকিট কেটে আমাদের এখন ভিতরে ঢুকতে হবে।
এপারেও আছে, এই এক এপারে যত দেখে এলে এপারেও তত একই আছে। হ্যাঁ, এবারে আরো বড় ফিশারি আছে।
দেখতে পাচ্ছেন এমন যে মাছের এই যে ভেড়িগুলো করা রয়েছে, এমন ভেড়ি এখানে 172টা আছে। তো এই প্রকল্পটা কিন্তু চালু হয়েছিল জ্যোতি বসুর আমলে। জ্যোতি বসু আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন যে মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এই প্রকল্পটা চালু করেছিলেন। এবং বর্তমানে এখন সরকার চেঞ্জ হওয়ার পরে মমতা ব্যানার্জির সরকার যখন পশ্চিমবঙ্গে আসে, এই প্রকল্পটা তখন সেই সরকারের আন্ডারেই চলে যায়। তো চলুন আমি আইল্যান্ডের ভেতরে যাই, এখন রাস্তা দিয়ে যাচ্ছি, তো ভেতরে গিয়ে আপনাদের পুরো আইল্যান্ডটা যতটা পারবো আমি ঘুরিয়ে দেখাবো। তো টোটো এখানে নামিয়ে দিল, এখানেই লাস্ট স্টপেজ। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এর ভিতরে কিন্তু আর টোটো ঢুকতে দেবে না। তো আমাদের এখন এখান থেকে যে রাস্তা করা রয়েছে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভিতরে গিয়ে যে ম্যানগ্রোভ ফরেস্ট, সুন্দরী গরান গেওয়া যে গাছগুলো বা জঙ্গলগুলো, সেই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এই যে সুন্দর পরিবেশ, সেটা আমাদের এখন দেখতে হবে। এবং চলুন আপনাদেরও দেখাবো। এখানে প্রায় 172টার উপরে যে মৎস্য চাষের জন্যে, মাছ চাষের জন্যে যে ছোটো ছোটো ভেড়ি মতন করা বা পুকুর মতন করা, সেই পুকুর তৈরি করা আছে। এই দেখুন, এই যে রাস্তা, একদম সরু রাস্তা, দুপাশ দিয়ে এই সুন্দর এই যে গাছ, সুন্দরী গরান গেওয়া যে গাছ, সেই গাছের জঙ্গল করা রয়েছে এবং মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা রয়েছে এবং সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। তো চলুন আমি আরও সামনে যাব, গিয়ে আপনাদের পুরোটা দেখাবো। এই যে মাটির রাস্তা এখানে শেষ, আর এই যে জঙ্গলের পথ দেখেই বুঝতে পারছেন এখানে মানুষজন কিন্তু যায়, এইসব ফল টল পাড়তে যায়, পায়ের ছাপ রয়েছে। এবং এখানে কাঠের ব্রিজ, এটা কৃত্রিমভাবে তৈরি করা রয়েছে কাঠের ব্রিজটি। এই কাঠের ব্রিজ দিয়ে এখন আমাদের যেতে হবে ভিতরের দিকে।
তো চলুন আমি ভিতরের দিকে যাই, গিয়ে আপনাদের যে এই হেনরি আইল্যান্ড বা হেনরিচ আইল্যান্ড, মানে যেটাই বলে আর কি, এখানকার মানুষদের কথা হেনরিচ আইল্যান্ড এবং আমরা হেনরি আইল্যান্ড বলেই জানি, তো সেটা আপনাদের দেখাবো। এবং এখানে কিন্তু দেখুন একটি বোর্ড রয়েছে, বোর্ডে লেখা রয়েছে সতর্কীকরণ, সমুদ্রে কেউ একা নামিবেন না, চোরা বালি আছে এখানে প্রচুর পরিমাণে। আমাদের যে টোটোওয়ালা ছিল সেও কিন্তু বললো যে দাদা চোরা বালি আছে, সমুদ্রে নেমো না। এবং এটার জন্য সবথেকে সমস্যা এটাই, চোরা বালিতে মানুষের বিপদ কখন হবে কেউ বলতে পারে না। তো সেই কারণে যদি কখনো আসেন তো একদম সাবধান, সমুদ্রে না নামাই ভালো। মানে সবথেকে ভালো এখানে বাঘ সেসব কিছু দেখা যায় না, যদি বাঘ থাকতো এখানে তো মানুষকে আসতে দিত না, বাঘ এসব নেই বলে এখানে মানুষকে আসতে দেয়। দেখুন কত সুন্দর জঙ্গল দেখুন লাগছে। সুন্দরবন কিন্তু সত্যিই সুন্দর, কিন্তু আপনাদের আগে অনেক ভিডিও দিয়েছি সুন্দরবনের, সেখানকার মানুষদের জীবন কিন্তু অনেকটা কষ্টের হয়। সেই সুন্দরবনের নাম সুন্দর হলেও সেখানকার মানুষদের জীবন এমন এমন বিচ আছে, তারা অনেক কষ্টে জীবন অতিবাহিত করে। যদি আপনারা না দেখে থাকেন তো সেটা আপনাদের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, দেখতে পারেন। সুন্দরবনের বিভিন্ন আইল্যান্ডে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানকার মানুষদের জীবন কাহিনী এবং তাদের জীবন সংগ্রাম আমি তুলে ধরেছি। তো সেই লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, আপনি দেখে নিতে পারেন। তো প্রায় চলে এসেছি, দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। তো পৌঁছে গেলাম ফাইনালি। হাঁটতে হাঁটতে কিছুটা হাঁটতেই হবে, কারণ সেখানে আর যাওয়ার উপায় নেই, যেহেতু জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা তৈরি করা, সেখানে টোটো না চলাটাই স্বাভাবিক। তো আপনাদের দেখাবো লোকটা হেনরি আইল্যান্ডের। দেখুন এ হলো হেনরি আইল্যান্ড, সুন্দর জায়গা, অসাধারণ একটা পরিবেশ। এবং এখানে দেখুন গাছ সব মানে সমুদ্রের জলে হয়তো ওখানে কোনো বিল্ডিং করা ছিল, সেগুলো ভেঙে গেছে, সেসব এখানে রাখা রয়েছে। এবং এ দেখুন কত সুন্দর আইল্যান্ড, কত সুন্দর লাগছে দেখুন। আর এটা কিন্তু বঙ্গোপসাগর। সুন্দরবনের নদী কিছুটা জায়গাতে থাকলে কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে বঙ্গোপসাগর আছে। এটা কিন্তু একমাত্র সুন্দরবন আসলেই দেখা যাবে যে বেশ কিছুটা বঙ্গোপসাগর এবং বেশ কিছু জায়গাতে নদী। এবং আইল্যান্ডগুলো বঙ্গোপসাগরের একদম তীরে যে সমস্ত আইল্যান্ডগুলো আছে, সেই সমস্ত আইল্যান্ডে কিন্তু মানে বাঘ একটু কম থাকে, সেখানে বাঘের ভয় কম থাকে, কারণ সেখানে সমুদ্র পার হয়ে বাঘ আসাটা খুবই মুশকিল এবং তারা আসতে পারে না। কিন্তু যে সমস্ত জায়গাগুলোতে নদী লাগোয়া যেসব দ্বীপগুলো, সেই সব দ্বীপে কিন্তু বাঘের আক্রমণটা একটু বেশি হয়। তো দেখুন আমি এখন রয়েছি একদম হেনরি আইল্যান্ডের মধ্যে। দেখতে পাচ্ছেন চারিদিকে সমুদ্র এবং দারুণ একটা হাওয়া দিচ্ছে। এত সময় আসছিলাম গরম লাগছিল, কিন্তু মানে যেই এই সমুদ্রের তীরে আসলাম মানে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সে গরম ভাবটা কিন্তু আর লাগছে না। দেখুন বেশ মানুষ, পর্যটক তারা কিন্তু ঘুরতে এসছে, কেউ ছবি তুলছে, কেউ মানে সমুদ্রের জলে একটু পা দিচ্ছে। বেশ কিছু পর্যটক দেখা যাচ্ছে, তারা কেউ কলকাতা থেকে এসছে, কেউ মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা ঘুরতে আসে। আর এই শীতকালেই কিন্তু এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে এবং শীতকালে তারা এই সময়টা এখানে কাটায়।
সমুদ্র দেখতে যেমন ভালো লাগে এবং সমুদ্রের যেমন ভালো দিক আছে, সমুদ্রে কিন্তু খারাপ দিকও আছে। দেখতেই পাচ্ছেন, এই যে বুঝতে পারছেন এগুলো কি? এগুলো কিন্তু যে ঝাউ গাছ, সেই ঝাউ গাছ ধীরে ধীরে সব মারা গেছে। একটা সময় ছিল এখানে এই ঝাউ গাছের জঙ্গল ছিল। ধীরে ধীরে সমুদ্রের ঢেউ আস্তে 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 যখন উপরের দিকে আসছে, তখন এই ঝাউ গাছগুলো ধীরে ধীরে সব মারা যাচ্ছে। এবং জানি না এগুলো হয়তো মারাও গিয়েছে এবং এখানকার মানুষ বা যারা আছে তারা কেটে দিয়েছে কিনা সেটা কনফার্ম বলতে পারবো না, কিন্তু প্রচুর গাছ এখানে, লক্ষ লক্ষ গাছ, সব ঝাউ গাছের বাগান আস্তে আস্তে নেই, সব কিছু একেবারে শেষ হয়ে গেছে। ওদিকেও দেখুন সব ঝাউ গাছ যেগুলো সব মারা গেছে সেগুলো সব ওইখানে রাখা রয়েছে, শুকিয়ে গেছে। এবং ধীরে ধীরে জানি না যত ঢেউ উপরের দিকে যাবে তত কিন্তু সব ঝাউ গাছের জঙ্গলগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। আর এই দেখুন, এই যে সমুদ্র, এই সমুদ্র থেকে একটুখানি সামনের দিকে আসলেই দেখুন কতটা সুন্দর একটি পরিবেশ। দেখুন চারিদিকে এসব যে গাছ রয়েছে এবং জঙ্গল রয়েছে, সেই সব জায়গা দেখুন কীভাবে নোংরা করে রেখেছে মানুষজন। এটা কিন্তু অসাধারণ একটি জায়গা, এখানে বসে অনেক সুন্দরভাবে সময় কাটানো যায়। এই দেখুন এখানে দড়ি টাঙানো রয়েছে, এগুলো হয়তো যথাসম্ভব যখন নৌকা বাঁধা থাকে সেই সব বাঁধার জন্য এই সবাই দড়ি রাখা রয়েছে। এবং কত শান্ত নিরিবিলি পরিবেশ। আর এটা কিন্তু একদম সমুদ্রের পাশেই। তো আমি এখন আসলাম ফ্রেজারগঞ্জ, ফ্রেজার সাহেবের অফিস। অ্যাকচুয়ালি ইংরেজ ফ্রেজার নামে একজন ছিল, তিনি এখানে এই ফ্রেজারগঞ্জ তার নাম অনুসারে এখানে হয়েছে আর কি। তো এখন চলুন এই বাঁধের উপরে উঠে আপনাদের দেখাই, কারণ ভেঙে যাচ্ছিল সেই কারণে এখান থেকে হয়তো সরকার থেকে এখানে বাদ দিয়ে সেটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে।
ও এইগুলো সেই তোমার এ ঠিক করে জানো তো, ওই আবহাওয়া কিরম চলছে।
দেখুন এই ফ্রেজারগঞ্জের এটা হচ্ছে sea beach, একদম সুন্দরভাবে বাঁধানো রয়েছে, একদম মনে হচ্ছে যেন এই দীঘা বা ওল্ড দীঘা যেরকম বাঁধানো থাকে ঠিক তেমনভাবে বাঁধানো রয়েছে। এবং দেখুন এখানে সব শুটকি মাছ, সেই শুটকি মাছ সব এখানে নাড়া রয়েছে। আর সুন্দরভাবে এইভাবে বাদ দিয়ে এটা সুন্দরভাবে রাস্তা তৈরি করে রেখেছে।
আর ওইদিকে দেখতে পাচ্ছেন এই যে চাকা মতন করা রয়েছে এবং এই যে ঘুরছে, এগুলো কিন্তু একটি বিদ্যুৎ প্রকল্প। যখন এখানে ঝড় বৃষ্টি হয় তখন যাতে মানে এখানে বিদ্যুৎ পাওয়া যায়, সেই বিদ্যুৎ সঞ্চয়ের জন্যে এই যে এগুলো তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছেন বড় বড় চাকা, সব বিদ্যুৎ কিন্তু সঞ্চয় করে রেখে দেওয়া হয়। যখন ঝড় বৃষ্টি হয় এখানে কারেন্ট থাকে না, এমন হতে পারে এক সপ্তাহের জন্য কারেন্ট নেই, তখন এখান থেকে এই বিদ্যুৎগুলো সাপ্লাই করা হয়। দেখুন সব শুটকি মাছ তারা এইভাবে তুলছে। দেখুন সব এই শুটকি মাছ এরা মাথায় করে নিয়ে যাচ্ছে। দেখুন সূর্য এখন অস্ত যাবে, ওহ কত সুন্দর লাগছে দেখুন, মানে এরকম লাগছে কেউ যেন উপর থেকে লাইট মেরে রেখেছে ওই নৌকাগুলোর উপরে, এত সুন্দর লাগছে। দেখুন এই ব্রিটিশ আমলে যে ফ্রেজার যে সাহেব, যার নাম অনুসারে এই ফ্রেজারগঞ্জটা নাম হয়েছে, সেই সাহেবের এই বাংলো ছিল এটা, এখন বর্তমানে এই অবস্থায় রয়েছে। আর দেখতে পাচ্ছেন যেটা বললাম, এই যে চাকাগুলো, এই চাকাগুলো কিন্তু বছরে মাত্র একবার চালু করা হয়। আর যখন এগুলো চালু করা হয় পুরো মানে যে বকখালি এরিয়া, পুরো বকখালি এরিয়া কেঁপে ওঠে, মানে পাখার এতটাই জোর। আর দেখেই বুঝতে পারছি না একটা পাখা কতটা বড়, একটা হেলিকপ্টারের পাখার থেকেও এটা দ্বিগুণ। তো এটা বছরে শুনলাম এখান থেকে যে টোটো আমাদের নিয়ে এসেছিলো, সেই টোটোওয়ালার কাছ থেকে বছরে একবার চালানো হয় এবং একবার পুরো বকখালি কেঁপে যায়। এসে পৌঁছালাম কার্গিল sea beach, এবং বকখালির একমাত্র এই জায়গাটা একটু বাঁধানো সুন্দরভাবে জায়গা, মানে এখানে আসলে একটুখানি দীঘা দীঘা ফিল হয়। আপনাদের দেখাবো আমি, দেখুন পুরো দীঘাতে যেমন বাঁধানো এবং শান দিয়ে, ঠিক তেমন এই জায়গাটা বাঁধানো রয়েছে কিছুটা জায়গা। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, একটু মেঘ আকাশে, যদি মেঘটা না থাকতো না সূর্য অস্তটা পুরো দেখা যেত। এবং সব ট্রলার মাছ ধরে ধরে ফিরছে। তো এটা হলো সেই কার্গিল sea beach. এখানে মানুষজন এসে সন্ধ্যেবেলায় বসে, কারণ এখানে দোকানপাট রয়েছে, তারা খাবার দাবারের দোকান সন্ধ্যেবেলায় হলে হয়তো খোলে। এখানে এসে মানুষ এসে কিছুটা সন্ধ্যের দিকে সময় কাটায়।
তো চলে আসলাম যে বকখালি sea beach, সেই বকখালি সি বিচে। তো আশেপাশে দেখুন, মানে একসময় নির্জন ছিল, এখন কিন্তু প্রচুর দোকানপাট হয়েছে, দুধার দিয়ে প্রচুর দোকান। আর এখানে সব সাদা বালি। এই বাচ্চাদের জন্যে একটি এভাবে গাড়ি রয়েছে, যেগুলো দীঘাতে দেখা যায়। বলছি কত এক রাউন্ড কত? মানে একটা দেড় রাউন্ড হয় 50 টাকা, মানে মিনিটটা কত? 3-4 মিনিট 50 টাকা। আচ্ছা, এটা রাত পর্যন্ত থাকে নাকি? 10টা পর্যন্ত। দেখলেন এই যে দীঘাতে যেমন ওল্ড দীঘায় গেলে বাচ্চাদের জন্যে যে ছোটো ছোটো গাড়ি যেগুলো পাওয়া যায় বাচ্চাদের ঘোরানোর জন্যে, এখানেও কিন্তু সেই সিস্টেম চালু করেছে। আর চলে এসেছি একদম বকখালি যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে। I love Bakkhali লেখা। আর এর পাশ থেকেই আমাদের যেতে হবে। আর প্রচুর দোকান এখন, আগে একটা সময় ছিল বকখালিতে মানুষ আসতো না, তখন দোকানপাট অনেক কম ছিল। আর এখন মানুষ কম বেশি আসে ছুটি পেলেই। আর এখন কিন্তু ওর জন্য এখানে প্রচুর দোকানপাট বসেছে। দেখুন দেখুন কত দোকান। আর এখন যেহেতু ভাটা চলছে, জল এখন বহু দূরে চলে গেছে। আর যখন জোয়ার থাকবে তখন জল ঠিক এই পর্যন্ত চলে আসবে। দেখছেন এখানে রয়েছে ভেলপুরি, পাপড়ি চাট, ডাবের দোকান, মানে দীঘাতে যেমন পাওয়া যায় সি বিচের উপরে, ঠিক সেই সিস্টেমেই এখানে সব কিছু রয়েছে। আপনারা চাইলে এখানে বসে ডাব খেতে পারেন, এখানে চাইলে বসে ভেলপুরি খেতে পারেন, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। দেখুন ভাটার কারণে জল যেহেতু অনেক দূরে চলে গেছে, মানুষজন বহু দূর পর্যন্ত কিন্তু চলে গেছে। আর যখন জোয়ার চলে আসবে এইসব জায়গায় সমস্ত জায়গায় জল থাকবে। যদি বকখালি এসে আপনারা সমুদ্রে স্নান করতে চান তাহলে কিন্তু এই স্থানে এসে স্নান করতে হবে। আর এখানে আপনারা দুপুরের দিকে আসেন, এখন যেহেতু ভাটা চলছে সেই কারণে মানুষের অনেক দূর পর্যন্ত যেতে হচ্ছে স্নান করার জন্যে। আর যদি জোয়ার চলে তাহলে এই সব জায়গাতে জল চলে আসে, তখন কিন্তু এইসব জায়গাতেই আপনারা স্নান করতে পারবেন সমুদ্রে স্নান করতে গেলে।
এই হোটেলটা আমরা পেলাম, হোটেল রূপকথা। তো এখানে 250 টাকা 300 টাকা থেকে ঘর শুরু। তো আমি ভিতরে যাব, গিয়ে দেখুন আপনাদের দেখাবো। হোটেলটা কিন্তু বেশ সাজানো গোছানো, পুরো সিঁড়িতে এইভাবে টাইলস দিয়ে সুন্দর করে সাজানো। এবং সবথেকে ভালো হচ্ছে এখানে 250 থেকে 300 টাকা থেকে রুম শুরু।
মানে যে দাদা ওখানে দাঁড়িয়েছিল সেই দাদা আমাদের ডাকলো যে আসো, 250-300 টাকায় রুম পেয়ে আমি দিয়ে দেবো তোমাদের। চলুন আমি রুমের ভিতরটা আপনাদের দেখাই। এই রুমটা আমাদের দিয়েছে, দেখুন রুমটা কিন্তু বেশ সাজানো গোছানো, বেশ অনেকটা পর্যন্ত টাইলস দেওয়া এবং তারপরে এভাবে রং করা রয়েছে। আর রুম মানে এই যে বেডে মানে কমপক্ষে তিনজন আরামসে শোয়া যাবে। আর অ্যাকচুয়ালি তিনজনেরই ক্যাপাসিটি বেডে, সেই হিসাবে বেডটা তৈরি করা। টয়লেট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড আছে, যদি বয়স্ক মানুষ থাকে তাদের জন্য যাতে সুবিধা হয় সেই হিসেবে কোমোড, এবং পুরো টাইলস লাগানো টয়লেটটাই। এই যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এই হোটেল আপনারা বুক করতে পারেন যদি বকখালি আসেন।
তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখালাম এই সুন্দরবন লাগোয়া এই Bakkhali সমুদ্র সৈকত এবং এখানে যে যে ঘোরবার জায়গা রয়েছে, সাইট সিনগুলো রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।